আসসালামু আলাইকুম, Mithila's Blog থেকে সবাইকে জানাচ্ছি অনেক দিন পরে স্বাগতম। তো আজকে আমি একটি মাফলার বানাতে বসে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আমি চায়না ভেলভেট সুতাটা নিয়েছি। তো যেহেতু মাফলারটা গলার মধ্যে থাকবে এবং মুখের এরিয়ার পাশে থাকবে, তো যার কারণে আমি একদম সফট এবং আরাম জাতীয় একটি সুতা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে চায়না ভেলভেট সুতা। এটা হচ্ছে 2000 টাকা কেজি সুতাটার দাম। তো আমার এই মাফলারটা করতে প্রায় 500 গ্রাম সুতার মতো লেগেছে, প্রায় 1000 টাকার সুতা। তো দেখতেই পাচ্ছেন আমি মাফলারটা কিন্তু সুন্দর করে বানিয়ে নিয়েছি। দুইটা কালার নিয়েছি আমি, একটা হচ্ছে যে আমরা পুঁইশাক খাই সেই দানাটা যেই কালার হয় সেটা, আরেকটা হচ্ছে আমি লাইট পার্পেল নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন মাফলারের দুই সাইডে যে ঝুলরিটা থাকে আর কি, আমি এখন সেটা বানাবো। আমি এই মাফলারটা একদিনের মধ্যে বানিয়েছি, টুপিটা না, টুপিটা ছাড়া শুধু মাফলারটা আমি সকাল 10টা বাজে বানাতে নিয়েছি এবং রাত 10টা বাজে আমি মাফলারটাকে শেষ করেছি। একদিনের মধ্যে মাফলারটাকে শেষ করেছি। আর হচ্ছে আমার যে কাজগুলো করতে ভালো লাগে সেইগুলো কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে ফেলতে পারি। সবাই বলে আল্লাহ নাকি আমাকে অনেক গুণ দিয়েছে, তো আমি আসলে জানি না, তবে আমি যে কাজটাই দেখি সেটা করার চেষ্টা করি। আমার মানে কোনো একটা কাজ শেখার প্রতি খুবই আগ্রহ। তবে সব কাজের মধ্যে কিন্তু আমার ভালোবাসাটা নাই। যেমন কুশি কাটার কাজের মধ্যে আমি খুব মানে আমার ভালোবাসা আছে, এই কাজটাকে আমি খুব ভালোবাসি এবং আমার লাইফটাকে চেঞ্জ করে দিয়েছে এই কুশি কাটার কাজটা। এবং দ্বিতীয়ত হচ্ছে বিউটিফিকেশন, মানে পার্লারের যে কাজটা, সাজুগুজুর কাজটা, এটাও আমার খুব ভালো লাগে। তবে ফার্স্ট প্রায়োরিটি ছিল আমার কুশি কাটা, দ্বিতীয়ত হচ্ছে বিউটিফিকেশনে। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে দুইটা কালারেরই টুকরা টুকরো করে সুতাটাকে আমি কেটে নিয়েছি। তারপরে কিন্তু আমি মেপে মেপে সুন্দর করে টার্সেলগুলো বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমি আমার আব্বার জন্য বানাচ্ছি। আমি গেছে বছরও আব্বার জন্য একটা বানিয়ে দিয়েছিলাম, তবে সেই মাফলারটা কিন্তু এখন আর খুঁজে পাচ্ছে না। আর কিছুদিন আগে তো প্রচণ্ড শীত নেমেছিল, তো যার কারণে হচ্ছে আমি একদিনে খুব আর্জেন্ট তাড়াতাড়ি করে এই মাফলারটাকে বানিয়ে আমি আমার আব্বাকে দিয়েছি। তো আর এই সুতাটা কিন্তু খুবই ভালো। তো দেখতে মাফলার কিন্তু 400 থেকে 500 টাকা হলে মার্কেটে অভাব নেই, তবে সেই মাফলার আর এটার মধ্যে কিন্তু অনেকটা চেঞ্জ, যেহেতু এটা আমার সুতাই লেগেছে 1000 টাকা, প্লাস সুতার ডেলিভারি চার্জ কিন্তু আছে, সেটা কিন্তু আমি ধরিনি। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে কিন্তু মাফলারের কাজটা মানে এই টার্সেলগুলো বসিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমার মতো কার কার কুশি কাটার কাজ করতে ভালো লাগে শেষে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কার কার এই কাজটা জানেন না বা জানতে ইচ্ছা সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মাফলারটা কিন্তু খুব সুন্দর একদম পরিপূর্ণ হয়ে গেছে। এখন আমি টার্সেলগুলোকে সুন্দর করে সমান করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি কেটে নিলাম। তারপরে আমি একটু সুন্দর করে স্টাইল করে নিলাম। আমি যেহেতু এখন পাঠিয়ে দিব, আমার ছেলে যাবে আমার বাবার বাসায়, তো যাওয়ার আগে কি